নমস্কার, দৈনিক রাশিফল ইউটিউব চ্যানেলে আপনাদের স্বাগতম। আজকের 4 ডিসেম্বর বুধবার, আজকের 12টি রাশির জাতক জাতিকাদের দিনটি কেমন যাবে সেটা দেখে নেওয়া যাক। আজকের সূর্যোদয় হবে ভোর 6টা বেজে 2 মিনিটে এবং সূর্যাস্ত সন্ধে 5টা বেজে 53 মিনিটে। তিথি শুক্লাপক্ষের তৃতীয়া, নক্ষত্র পূর্বাষাঢ়া। অভিজিৎ সময় 11টা বেজে 6 মিনিট থেকে 11টা বেজে 48 মিনিট পর্যন্ত। অশুভ সময় রাহুকাল 11টা বেজে 26 মিনিট থেকে 12টা বেজে 47 মিনিট পর্যন্ত। অমৃত সময় সকাল 7টা বেজে 23 মিনিট থেকে 8টা বেজে 44 মিনিট পর্যন্ত। আপনারা যদি প্রথমবার এই চ্যানেলটি দেখে থাকেন তাহলে এক্ষুনি চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন এবং ফেসবুক থেকে দেখে থাকলে পেজটি ফলো করে নেবেন। ভিডিওটিতে একটি লাইক এবং কমেন্ট অবশ্যই করবেন। মেষ রাশির আজকের দিনটি কেমন যাবে? আজকের দিনটি আপনার তৃপ্তিতে ভরপুর হবে। আপনি আপনার শত্রুদের জয় করতে পারেন। সন্তানদের ক্যারিয়ার বা বিবাহ নিয়ে দুশ্চিন্তা থাকবে। আপনি যদি কোনো সম্পর্কে থাকেন তবে আজ আপনার পথে কিছু বাধা আসতে পারে। আজ আপনি আপনার সঙ্গীর সাথে ভালো সময় কাটানোর সুযোগ পাবেন। আজ আপনার শুভ রং লাল। আজ আপনার ভাগ্যবান সংখ্যা 9। আপনার মনে হবে যে আপনি নিজের জন্যে যে লক্ষ্য নির্ধারিত করেছিলেন ওইগুলোকে পাওয়া এত সহজ নয়। আপনার বন্ধুত্বের মধ্যেও অশান্তি দেখা দিতে পারে। আজকে আপনার হাসি খুশি স্বভাবও একটু ম্লান থাকবে। ব্যবসা চাকরি, আজ আয় বাড়ানোর কিছু ভালো সুযোগ দেখা করতে পারেন। আপনি আপনার আটকে থাকা টাকাও পেতে পারেন। আপনি যে কোনো কাজ হাতে নেওয়ার আগে বিশেষজ্ঞের পরামর্শ নিন। চাকরির সঙ্গে যুক্ত ব্যক্তিরা কিছু খণ্ডকালীন কাজ করার পরিকল্পনা করতে পারেন। আপনার ভালো যোগাযোগ ক্ষমতা, মুগ্ধকর ব্যক্তিত্ব এবং যে কোন সমস্যা মোকাবিলা করার ক্ষমতা আপনাকে আপনার কর্মজগতে অবশ্যই স্বীকৃতি দেবে। আপনার সহকর্মীদের প্রশংসা ও সমর্থন আপনাকে আরও উৎসাহিত করবে। আপনার উপর আর্থিক চাপ যেরকমই হোক না কেন নিজের ক্ষমতার সঙ্গে তার সাথে লড়ে যান। ব্যাস, নিজের লক্ষ্য ঠিক রাখুন, তার জন্য সঠিক তালিকা বানান, সঠিক যোজনা বানান এবং সেই অনুযায়ী কাজ করুন। দেখবেন যে সামনে আসা এক একটা আর্থিক সমস্যার বলপূর্বক সমাধান করে নিয়েছেন। স্বাস্থ্য, আপনার রোগ প্রতিরোধ ক্ষমতা বিবেচনা করে শুধুমাত্র পুষ্টিকর এবং ঘরে তৈরি খাবার খাওয়া উচিত। কিছু লোককে তাদের চোখের বিষয়ে সতর্ক থাকার পরামর্শ দেওয়া হয়। আজও মানসিক চিন্তা থাকবে। আজকের দিনটি আপনার জন্য নির্ণয়মূলক হবে। আপনি চিন্তা করবেন না। আপনি নিজেকে কোন রুচিসম্মত কাজে নিযুক্ত করান।
বৃষ রাশির আজকের দিনটি কেমন যাবে? আজকের দিনটি আপনার জন্য মাঝারি ফলদায়ক হবে। শিশুদের জন্য অনলাইন শপিং করতে পারেন। কিছু লোকের ইচ্ছা অনুযায়ী জিনিস নাও থাকতে পারে। আপনি যদি অবিবাহিত হন, তাহলে আপনি প্রেমময় সম্পর্কের মধ্যে থাকতে চাওয়া এবং একা থাকতে চাওয়ার মধ্যে বারবার যাবেন। কারো সাথে রোমান্টিক কথা বলার সময় সতর্ক থাকুন। বিবাহিতরা তাদের সম্পর্কের প্রতি আস্থার অভাব অনুভব করতে পারে। আজ আপনার ভাগ্যবান সংখ্যা 7। আজকে আপনি পুরো দিনটা চিন্তিত আর হয়রান থাকবেন। এই মানসিক অশান্তির কারণে যা কিছু হন না কেন নিজের চিন্তাধারার ওপর কাবু রাখুন আর হয়রান হবেন না। অসুবিধা তো আসতে যেতে থাকে, এর থেকে শিক্ষা নিয়ে এগিয়ে যাওয়া উচিত। ব্যবসা চাকরি, আজ সরকারি ক্ষেত্র থেকে অর্থপ্রাপ্তি সম্ভাবনা তৈরি হচ্ছে। ব্যবসায় নতুন প্রেরণা দেওয়ার প্রচেষ্টা সফল হতে পারে। যারা ব্যাংকের কাজ করছেন তাদের জন্য দিনটি ভালো। নিযুক্ত ব্যক্তিরা একটি প্রকল্পে দলের কাছ থেকে বিশ্বাসঘাতকতার ভয় পান। আপনার মুগ্ধকর ব্যক্তিত্ব আজ আপনার সাফল্যের দরজা খুলে দেবে। তাই উপস্থিত বুদ্ধি এবং দৃঢ় সিদ্ধান্ত গ্রহণের দক্ষতা রাখুন। নিজের সবরকম দক্ষতাকে কাজে লাগিয়ে সহকর্মী ও সিনিয়রদের দৃষ্টি আকর্ষণ করুন। আপনার রোমাঞ্চকর মনমেজাজ ঝুঁকি নেবার ক্ষমতা রাখা সত্ত্বেও আপনাকে প্রফেশনাল আর আর্থিক মামলা থেকেও লাভ এনে দিতে পারে। পর্যটন ক্ষেত্র থেকে আপনার কিছু লাভ হবার সংকেত রয়েছে। আপনার সামনে কিছু ঝুঁকিপূর্ণ কাজ আসবে, কিন্তু আপনি ওর লাভ ওঠাবার চেষ্টা করবেন। স্বাস্থ্যের জন্য আজকের দিনটি ভালো যাবে। আজ আপনি কিছুটা উদাস থাকবেন, নির্ণয় নিতে হবে, কিন্তু নিজের মেজাজ ভালো রাখুন আর খুশি হবার চেষ্টা করুন। আজকের দিন কাটিয়ে দিন, কাল আবার নতুনভাবে শুরু হবে। মিথুন রাশির আজকের দিনটি কেমন যাবে? আজ আপনার পারিবারিক সুখ বৃদ্ধি পাবে, এর দিন হবে। একটি নতুন আদর্শ গ্রহণ আপনার চিন্তা পরিবর্তন করতে পারে। গৃহিণীরা ঘর পরিষ্কারে ব্যস্ত থাকতে পারেন। আপনার আকর্ষণীয় ব্যক্তিত্বের প্রভাব মানুষের উপর থাকবে। আজ আপনি আপনার জীবনসঙ্গীর সাথে মানসম্পন্ন সময় কাটানোর সুযোগ পাবেন। আজ আপনার ভাগ্যবান সংখ্যা 6। আজকে আপনি নিজের পথের বাধা দেখে একটু হয়রান হয়ে পড়বেন। এই সমস্ত হয়রানি থেকে বাঁচবার জন্যে চেষ্টা করছিলেন, কিন্তু এসেই গেল। নিজের রাগকে কাবু করে ধৈর্য আর সাহস দিয়ে এই হয়রানি থেকে বেরোবার চেষ্টা করুন। ব্যবসা চাকরি, আজ আর বৃদ্ধির প্রবল সম্ভাবনা রয়েছে। বাড়ির বড়দের সাহায্যে সম্পত্তিও কিনতে পারেন। ব্যবসায় লাভজনক সুযোগ আসবে।
নিযুক্ত ব্যক্তিরা তাদের ভালো কাজের জন্য তাদের ঊর্ধ্বতনদের দ্বারা পুরস্কৃত হবে। একটি ভালো বোনাসও সম্ভব। আপনার লক্ষ্য যদি অসম্ভব নয়, অসাধ্য নয়, তাহলে আপনি যতই পরিশ্রম করুন না কেন পারবেন না। কিন্তু আপনার লক্ষ্য যদি অসম্ভবন এবং অসাধ্য না হয় তাহলে পরিশ্রম করলে অবশ্যই ফল পাবেন এবং সামনে আপনার লক্ষ্যের পেছনে পড়ে থাকলে উৎপাদনও বৃদ্ধি পাবে, সে বিষয়ে কোনো সন্দেহ নেই। আপনি নিজের টেকনিক্যাল যোগ্যতার জন্য দীর্ঘ সময় ধরে চলে আসে কোন সমস্যা থেকে মুক্তি পেয়ে যাবেন, যাতে আপনার খুব বড় আর্থিক লাভ হবে। এতে যে শুধু আপনার প্রশংসাই হবে তা নয়, আপনি নিজেই বুঝতে পারবেন যে আপনি কতদূর পর্যন্ত আয় করার ক্ষমতা রাখেন। পরিশ্রমী লোকেদের পরিশ্রমের ফল মিষ্ট লাগে, তাই হয় আপনি প্রমোশন পাবেন। স্বাস্থ্য, কিছু লোককে তাদের স্বাস্থ্যের উন্নতির জন্য ডাক্তার পরিবর্তন করতে হতে পারে। আজ আপনি কিছুটা বিচলিত থাকবেন, শান্তিতে কাজ করুন, এর কারণ খুঁজে বের করুন আর এইভাবেই কোন উপায় বার করুন। কর্কট রাশির আজকের দিনটি কেমন যাবে? আজ আপনি আপনার বুদ্ধিমত্তা দিয়ে সবকিছু করবেন, সামলে নেবে। নারীরা তাদের সৌন্দর্য বাড়াতে বিউটি ট্রিটমেন্ট করাতে পারেন। আজ আপনি ভবিষ্যতে আপনার স্ত্রীর সাথে একটি তীর্থস্থান দেখার প্রতিশ্রুতি দিতে পারেন। আপনি যদি অবিবাহিত হন তবে আপনি রোম্যান্সের সুযোগ পেতে পারেন। আজ আপনার ভাগ্যবান সংখ্যা ১ ১। আপনি নিজের অসমাপ্ত স্বপ্নকে নিয়ে একটু নিরাশ হয়ে পড়বেন। নিরাশ হয়ে সময়ের অপচয় করবেন না, বরং চেষ্টা করুন এই অসমাপ্ত স্বপ্নকে কিভাবে পুরো করবেন। যদি আপনি সঠিকভাবে আর আত্মবিশ্বাসের সঙ্গে এগিয়ে যান, ব্যবসা, চাকরি, কিছু সম্পত্তির জন্য আপনার ইচ্ছা পূরণ হবে বলে মনে হচ্ছে। ব্যবসা সংক্রান্ত কোনো অমীমাংসিত সরকারি বিষয়ের সমাধান হতে পারে। নতুন মানুষের সাথে সংযোগ করার সময় শুধুমাত্র কাজের সাথে সম্পর্কিত বিষয় নিয়ে আলোচনা করুন। চাকরিজীবীদের অতিরিক্ত কাজের চাপ থাকতে পারে। আপনি যদি সকলের সঙ্গে মিলে চিন্তাধারা ভাগ করে নেন এবং নিজের অহংকার ফিরিয়ে একত্রে কাজ করেন তাহলে আপনি এবং আপনার টিম অবশ্যই সাফল্য পাবে। তাই শুধু নিজের বক্তব্য না রেখে সকলেরটাই বুঝুন। আপনি অনেক বিশেষ বিশেষ ব্যক্তির ক্ষমতার খাতিরে আর্থিক দিক থেকে লাভবান হবেন। এই নতুন ক্যারিয়ারে আপনি ভালো সুযোগ পাবেন এবং আর্থিক লক্ষ্য নির্ধারিত করে সফল হবেন। কঠিন পরিশ্রমের দরকার। সদর্থক বিচার রাখুন, নেতিবাচক বিচার আপনার লোকসান করতে পারে। স্বাস্থ্য, পেট সংক্রান্ত সমস্যা থেকে মুক্তি পেতে পারেন। আজ আপনি খুব কোমল আর বিনয়ী থাকবেন। আপনার মানসিক স্থিতির আপনার শরীরে যোগদান হবে। আপনি বিশ্রামের প্রতি সজাগ হন, এটা আপনার জন্য ভালো হবে। সিংহ রাশির আজকের দিনটি কেমন যাবে? আজ আপনার জীবনে কিছু বড় সুখ আসতে চলেছে।
যে কোন বহিরঙ্গন কার্যকলাপ অংশগ্রহণ করতে পারেন। মিথ্যা বলে ফাঁদে পড়তে পারেন, সাবধান। আপনার সঙ্গীর কাছ থেকে প্রত্যাশা পূরণ না হওয়ার কারণে আপনি কিছুটা হতাশ বোধ করবেন। আজ আপনার ভাগ্যবান সংখ্যা ১। আজকে আপনি বুঝতে পারবেন না কি করবেন। শান্ত মনে বসে ভাবুন যে এই অসুবিধার কারণটা কি। যদি দরকার হয় তাহলে নিজের কোনো নিকটের বন্ধুর সঙ্গে এই ব্যাপারে খোলাখুলিভাবে কথা বলুন। ব্যবসা চাকরি, আজ আপনি প্রচুর অর্থ পাবেন পারে। ব্যাংক সংক্রান্ত কিছু বড় কাজ আশা করা যায়। এ সময় ব্যবসার জায়গায় উপস্থিত থাকাটা বেশি জরুরি। মার্কেটিং সংক্রান্ত কাজগুলো সাবধানে করুন। কেরিয়ার সংক্রান্ত কোনো বড় সিদ্ধান্ত নেওয়ার আগে পরিবারের সদস্যদের সঙ্গে আলোচনা করুন। নিজের দক্ষতা দিয়ে নিজের লক্ষ্যের বাধা বিপত্তি দূর করুন। একটু পরিশ্রমেই এই ধরনের সমস্যা চিরদিনের মতো সরে যাবে। সকলকেই কখনো না কখনো সমস্যায় পড়তে পারে, কিন্তু সকল মানুষ সেই যেই সমস্যা মিটিয়ে এগিয়ে যায়। প্রফেশনাল দিক থেকে আপনি নিজের যোগ্যতা প্রমাণ করতে পারবেন, তাই জন্য সঠিক যোজনা বানিয়ে চলার মধ্যে আপনি সফল হবেন। আপনি নিজের লক্ষ্য নির্ধারিত করুন যাতে আর্থিক লাভ হয় এবং এই যোজনা অনুসারে নিজের আর্থিক লাভ ওঠান। স্বাস্থ্য, আপনার রোগ প্রতিরোধ ক্ষমতা বিবেচনা করে শুধুমাত্র পুষ্টিকর এবং ঘরে তৈরি খাবার খাওয়া উচিত। কিছু লোককে তাদের চোখের বিষয়ে সতর্ক থাকার পরামর্শ দেওয়া হয়। অকারণ চিন্তা কম করুন, কেননা এর প্রভাব আপনার শরীরে পড়বে। বেশি চিন্তার জন্য আপনি অসুস্থ হয়ে পড়তে পারেন, যার প্রভাব কম বা বেশি নজরে পড়বে। যোগা আর ধ্যান করলে আরাম পাবেন আর শরীরও সুস্থ হয়ে উঠবে। কন্যা রাশির আজকের দিনটি কেমন যাবে? আজ আপনি কিছুটা নিরাপত্তাহীন বোধ করতে পারেন। আপনি বাড়ির কোনো বয়স্ক ব্যক্তি বা মহিলার কাছ থেকে আপনার প্রশ্নের উত্তর পেতে পারেন। শিশুরা তাদের মাকে বাড়ির কাজে সাহায্য করবে, যা তাকে তাদের সাথে খুশি করবে। আপনি যদি কোনো সম্পর্কের মধ্যে থাকেন তবে আপনি আপনার সঙ্গীর ঘনিষ্ঠ হওয়ার এবং তাদের সাথে যতটা সম্ভব সময় কাটাতে একটি শক্তিশালী প্রয়োজন অনুভব করবেন। আজ আপনার ভাগ্যবান সংখ্যা ৫। আপনি হয়তো একটু বেশি মানসিক অশান্তিতে ভুগছেন, তারা এই সম্বন্ধে হয়তো কোনো বন্ধুর সঙ্গে কথা বলতে চান। নিঃসংকোচে নিজের প্রিয় বন্ধুদের সঙ্গে কথা বলুন। নিজের মনের কথা বলে দিলে আপনার মন হালকা হবে। ব্যবসা চাকরি, টাকা লেনদেনের আগে আপনাকে সতর্ক থাকতে হবে। আপনার ব্যবসায় আপনি যে অর্থ উপার্জন করবেন তা আপনাকে সন্তুষ্টি দেবে। আজ আপনার কাজের চাপ বেশি হতে পারে, তবে আতঙ্কিত হওয়ার দরকার নেই। আপনার পরিশ্রম, ধৈর্য এবং সততা আপনাকে কাজ করতে সাহায্য করবে। উৎপাদনে কোনোভাবে যদি মন্দা দেখা যায় তাহলে কর্তৃপক্ষের নজরে আপনি খারাপ হয়ে যেতে পারেন।
পরিশ্রম করলেই আপনি এগিয়ে যাবেন। নিজের দৃঢ় সংকল্প আর বিচারের ফলে আপনি সমস্ত আর্থিক সমস্যা মিটিয়ে ফেলবেন। টাকা পয়সার ব্যাপারে এটা জরুরি যে আপনি শীঘ্রই কোন ফয়সালা করুন। বিনা মতলবের কোনো কাজে সময় নষ্ট করা আপনার আর্থিক লোকসান করতে পারে। সফলতার জন্য প্রয়োজনীয় পদক্ষেপ নিন। স্বাস্থ্য, আবহাওয়ার পরিবর্তন আপনার স্বাস্থ্যকে প্রভাবিত করতে পারে। আজ আপনি চিন্তার জালে ঘিরে থাকতে পারেন। জীবন কোন কোন সময় নির্ণায়াত্মক হয়ে উঠতে পারে, তাই আপনি আশা ছাড়বেন না আর নিজের মধ্যে হাসিটা বজায় রাখবেন। নিজেকে বোঝান কোন বাধা আর অসুবিধা অনেক বড় নয়, আর আপনি সবসময় তাদের হারিয়ে দেবার ক্ষমতা রাখেন। তুলা রাশির আজকের দিনটি কেমন যাবে? আজ আপনার ভাগ্য আপনার পক্ষে থাকবে। বাড়ির সংস্কার ও সাজসজ্জা সংক্রান্ত পরিবর্তন আনবে। পরিবারের কোনো ঘনিষ্ঠ সদস্যের আচরণের কারণে আপনি কিছুটা বিষণ্ণ বোধ করতে পারেন। আজ আমরা আমাদের সঙ্গীর সাথে এগিয়ে যাওয়ার কথা ভাবতে যাচ্ছি। বিবাহিতদের পারিবারিক জীবন খুব ভালো যাবে। আজ আপনার ভাগ্যবান সংখ্যা 2। মেলানো মেশানো চিন্তাধারা আজকে আপনাকে হুক্ষ দেবে। নিজের মুডের ওপর কাবু করার চেষ্টা করুন। আজকে সেই কাজটা করুন যা করতে আপনার ভালো লাগে, সেইটা গান গাওয়া হোক, বই পড়া হোক অথবা বন্ধুদের সঙ্গে আড্ডা দেওয়া হোক না কেন। ব্যবসা চাকরি, আজ আপনার আয় সন্তোষজনক হবে বলে আশা করা হচ্ছে। সম্ভাবনা আছে। ব্যবসায়ীরা যদি তাদের ব্যবসায় পরিবর্তনের কথা ভাবছেন, তবে তাদের কিছু সময় অপেক্ষা করতে হবে। কর্মক্ষেত্রে নির্দেশিকা চাইতে দ্বিধা করবেন না। চাকরি পরিবর্তনের চেষ্টায় সফলতা পেতে পারেন। আপনাকে নিজের সীমাবদ্ধতার কথাও খেয়াল রাখতে হবে। যদি সবকিছু আপনার আশা আকাঙ্ক্ষা অনুযায়ী না হয় তাহলে দুঃখ পাবেন না। মনে রাখবেন, আপনার পরিশ্রম আপনাকে আপনার আশা পূরণ করতে সাহায্য করবে। সমস্যা থেকে মুক্তি পাওয়ার জন্য নিজের ধৈর্য কাজে লাগান। নিজের ক্ষমতা আর আয় বাড়ানোর জন্য সমস্ত গুরুত্বপূর্ণ ব্যাপারে খেয়াল রাখুন এবং ছোট সহযোগী পরামর্শ নিন। তাড়াতাড়ি কোন পয়সা কামানোর জন্য লাভ করার ব্যাপারে সদর্থক ভাবুন, ফল ভালো হবে। স্বাস্থ্যের উন্নতি হবে এবং যোগ্য চিকিৎসকের পরামর্শে পুরানো রোগ নিরাময় শুরু হবে। আজ আপনি কিছুটা বাধা অনুভব করবেন। আজ আপনি একটু ঘাবড়ে গেছেন আর এর কারণ খুঁজে পেতেও অসমর্থ হয়েছেন। আপনি কারণ খোঁজার চেষ্টা করবেন না, আরাম করুন, গভীর শ্বাস নিন, যাতে সব সময় আপনার ভালো বোধ হয়। এই সময়টা চলে গেলেই আপনি আগের মতো স্থিতিশীল বোধ করবেন।
বৃশ্চিক রাশির আজকের দিনটি কেমন যাবে? আজ আপনার শক্তি বৃদ্ধির দিন থেকে যাবে। আপনার কিছু নতুন অভিজ্ঞতার জন্য প্রস্তুত হওয়া উচিত। পরিবারের সঙ্গে সময় কাটানোর সুযোগ পাবেন। আপনার পত্নী আপনার তৈরি খাবারের প্রশংসা করবে। প্রেমের সম্পর্কের মাধুর্য বজায় রাখতে একে অপরের জন্য সময় বের করা জরুরি। আজ আপনার ভাগ্যবান সংখ্যা 9। আজব আর না বলতে পারা একটা ভয় আপনাকে জ্বালাতন করতে পারে। অকারণে ভয় পাবার দরকার নেই, আর অকারণে হয়রান হবার দরকার নেই। এই ভয়ের কোনো কারণ নেই। ব্যবসা, চাকরি, উপার্জনের জন্য আজকের দিনটি ভালো। ব্যবসা, এই মুহূর্তে যা ঘটছে তাতে ফোকাস করুন। সম্পত্তির ব্যাপারে দিনটি ভালো যাবে। কর্মক্ষেত্রে আপনি আপনার যথাসাধ্য চেষ্টা করছেন এবং আপনি কতটা আবেগী এবং বুদ্ধিমান ব্যক্তি তা দেখাচ্ছেন। ডিজাইনারদের ডিজাইন আজ প্রশংসা করা হবে। এটাই ঠিক মুহূর্ত যখন আপনাকে নিজের আকাঙ্ক্ষাগুলি বুঝতে হবে এবং পরিশ্রমের মাধ্যমে জয় করতে হবে। এর জন্য হয়তো আপনাকে বিদেশেও যেতে হবে। এখনই আপনার সামনে আসা সুবিধাগুলিকে কাজে লাগান। আপনার সদর্থক চিন্তাধারা পরিশ্রমের মাধ্যমে আপনি কঠিন মুহূর্তগুলি পেরিয়ে আসবেন। অর্থ সংক্রান্ত ব্যাপারে আপনি ভালো ফল পাবেন। আপনার পরিশ্রম ফল পাবে, নিজের লক্ষ্য পূরণ করতে পারবেন। সঠিক যোজনা বানিয়ে চলুন। নিজের শক্তি আর পরিশ্রম এবং ধৈর্য রাখলে পৃথিবী আপনার মুঠোর ভিতর থাকবে। স্বাস্থ্য, আজ আপনি পরিপাকতন্ত্রকে বিশ্রাম দিতে একটি বিশেষ খাদ্য গ্রহণ করতে পারেন। চিন্তার জন্য আপনার মানসিক শান্তি বজায় থাকবেন না। আপনি কাউকেই আপনার মনের কথা বলে দিন, তা সে আপনাকে সাহায্য করুক আর নাই করুক। ধনু রাশির আজকের দিনটি কেমন যাবে? আজ আপনার সম্মান ও সুনাম বৃদ্ধি পাবে। সমাজ এবং নিকটাত্মীয়দের কাছে আপনার কৃতিত্ব প্রশংসিত হবে। কেউ কেউ পুরানো বিষয়ে জড়িয়ে পড়তে পারেন, সতর্ক থাকুন। ধর্মীয় ও ধর্মীয় বিষয়ে আপনার আগ্রহ থাকবে। প্রেমের দম্পতিদের জন্য রোমান্সের জন্য আজ একটি আদর্শ দিন। মহিলাদের তাদের আবেগ নিয়ন্ত্রণ করা উচিত, অন্যথায় লোকেরা সুবিধা নিতে পারে। আজ আপনার ভাগ্যবান সংখ্যা 9। নিজের মুডে একটু পরিবর্তন অনুভব করবেন। আর এই কারণে কোনো কাজে আপনার মন লাগবে না। নিজের খিটখিটে ব্যবহারের ওপর নিয়ন্ত্রণ রাখুন। এইটা কিছু সময়ের ব্যাপার, আপনি আবার সামান্য ব্যবহার করতে শুরু করবেন। ব্যবসা চাকরি, আজ আর্থিক পরিস্থিতিতে বড় পরিবর্তন সম্ভাবনা আছে। ব্যবসায়ীদের বকেয়া টাকা পাওয়ার সম্ভাবনা রয়েছে। আজ আপনার সহকর্মীর সাথে তর্ক হতে পারে, সতর্ক থাকুন। যারা সরকারি চাকরি করছেন তারা বদলি সংক্রান্ত কিছু কাঙ্ক্ষিত খবরে খুশি হতে পারেন। আপনি আরও অনেক সুযোগ পাবেন সামনে এগিয়ে যাওয়ার।
কেউ কেউ হয়তো নিজের কাজের জন্য স্বীকৃতিও পেতে পারেন। আপনাকে অনেক কিছুই দেবে আপনার প্রতিষ্ঠান, আর তার বদলে আপনাকেও আপনার সহকর্মী এবং ঊর্ধ্বতন কর্মচারীদের সামনে দেখাতে হবে আপনি কি দিতে পারেন। আপনার দৃঢ় সংকল্প আর সাহসের ফলে আপনি আয় বাড়াতে সক্ষম হবেন। এই সময়ে এটা প্রয়োজনীয় যে আপনি যে কোন কাজই মন দিয়ে করুন। নিজের অনুভবিতা আজ সৃষ্টিধর্মী শক্তির জন্য অর্থ আপনা আপনি আপনার কাছে আসবে। স্বাস্থ্য, লিভারের রোগে ভুগছেন এমন ব্যক্তিকে অবশ্যই তার রুটিন চেক আপ করাতে হবে, কারণ এটি সম্পর্কিত সমস্যা বৃদ্ধির সম্ভাবনা রয়েছে। আজ আপনি বুঝতে পারবেন যে চিন্তার মাত্রা বাড়বে আর স্ফূর্তি কম হবে। আপনি যে কোন অপ্রত্যাশিত খবরে চিন্তাকে বাড়তে দেবেন না। আপনি মাথা ঠান্ডা রাখুন আর বেশি চিন্তা করবেন না। কিছু যোগা আর আরাম করুন, তবেই আপনি ভালো ফল পেতে পারেন। মকর রাশির আজকের দিনটি কেমন যাবে? আজকের দিনটি আপনার জন্য কিছুটা বিভ্রান্তিকর হতে পারে। আপনার পিতামাতার আশীর্বাদ আপনাকে আপনার গন্তব্যে পৌঁছাতে সহায়তা করবে। বিবাহিত দম্পতিদের একটি একেবারে দুর্দান্ত দিন কাটবে। প্রেমে আবেগ নিয়ন্ত্রণ করুন। আপনি যদি অবিবাহিত হন তবে আজ আপনি অন্য কারো প্রতি আকৃষ্ট হতে পারেন। আজ আপনার ভাগ্যবান সংখ্যা 3। আজকে সমস্ত দিনটা অসন্তুষ্টির মধ্যে কাটবে। ধৈর্য ধরে এই অসন্তুষ্টির কারণ খোঁজার চেষ্টা করুন। নিজের সমস্যার সমাধান খোঁজার চেষ্টা করুন। এই অন্ধকারময় তাড়াতাড়ি কেটে যাবে। ব্যবসা চাকরি, আজ আয়ের চেয়ে বেশি অর্থ ব্যয় হতে পারে। ব্যবসায় পরিকল্পিতভাবে কাজ করে লাভ পাবেন। আপনার সময়ের সদ্ব্যবহার করুন এবং বন্ধুদের সাথে কিছু নতুন কাজ শুরু করুন। আজ আপনি আপনার ভালো প্রতিভা প্রদর্শন করে আপনার কর্মক্ষেত্রে এগিয়ে যাওয়ার চেষ্টা করবেন। আপনি হয়তো এখন মাঝে মাঝে পিছন দিকে তাকিয়ে ভাবেন, আপনি যত পথ এসছেন এবং এই পর্যন্তই আসতে আপনাকে কত পরিশ্রম করতে হচ্ছে, এবং আপনার এই মানসিক প্রভাব আপনাকে নিজের লক্ষ্যে পৌঁছতে সাহায্য করবে। টাকা পয়সা নিয়ে কিছু চাপের মধ্যে থাকবেন, কিন্তু আপনার সকল প্রয়াসের দ্বারা তার সমাধান করতে পারবেন। বিনিয়োগের ব্যাপারে আপনি নতুন কিছু ভাবুন আর নতুন পরিকল্পনা, যোজনা ইত্যাদি নিয়ে বিচার করুন। আপনার আর্থিক সফলতা আপনার নিজের ওপরই নির্ভর করে। এই ব্যাপারে অন্যকে মাথা ঘামাতে দেবেন না। স্বাস্থ্য, পুরনো কোনো রোগ দেখা দিতে পারে। অতএব আপনার নিয়মিত মেডিকেল চেক আপ করান এবং একজন ভালো ডাক্তারের সাথে পরামর্শ করুন। আজ আপনি মাথা ব্যথা আর মানসিক চিন্তাতে মগ্ন থাকবেন, যার জন্য সাবধানতা অবলম্বন করুন। এইসব অসুখের কারণ বাড়তে থাকা চিন্তা, যা আপনি বুঝতে পারছেন।
কুম্ভ রাশির আজকের দিনটি কেমন যাবে? আজ আপনি কিছু গুরুত্বপূর্ণ খবর পেতে পারেন। পুরনো গাড়ির জন্য ভালো দাম পাওয়ার সম্ভাবনা রয়েছে। এ সময় অপরিচিত কারো সঙ্গে কোনো ধরনের যোগাযোগ করবেন না। আপনার সন্তানদের প্রতি মনোযোগ দিন। রাগ করে আপনার স্ত্রীকে কষ্ট দিবেন না। প্রেম জীবনে মধুরতা থাকবে। আজ আপনার ভাগ্যবান সংখ্যা ৮। শেষে সেই সময়টা এসে গেল যখন কিনা আপনাকে সুব্যবস্থিত হয়ে যেতেই হবে। আজকে নিজের জীবনের সবথেকে সমস্যাগ্রস্ত ক্ষেত্র বেছে নিন। সেইটা টাকা পয়সা হোক, বাড়ি ঘর অথবা কাজকর্ম সম্বন্ধে হোক, আর সেইটাকে নিয়ে কাজ শুরু করে দিন। ওই ক্ষেত্রে সমস্ত দিকগুলোকে সুব্যবস্থিত করে নিন। কাল হয়তো আপনি নিজেকে এক নতুন পথে পাবেন। এর ফলে ভবিষ্যতে আপনার উৎপাদন ক্ষমতার বৃদ্ধি হবে। ব্যবসা, চাকরি, টাকা পাওয়ার জন্য আজ একটি স্বাভাবিক দিন। যারা ব্যবসা করছেন তাদের আজ তাদের ব্যবসায় কিছু বাধার সম্মুখীন হতে হতে পারে। কর্মজীবী নারীরা সৃজনশীল কাজে সাফল্য পাবেন। নিযুক্ত ব্যক্তিরা শীঘ্রই তাদের স্থান পরিবর্তন করার সম্ভাবনা রয়েছে। আপনার সৃষ্টিশীল মনোভঙ্গি আপনাকে নতুন জিনিস শেখাতে সাহায্য করবে। আপনার ধৈর্য এবং সমস্যা মোকাবিলা করার ক্ষমতা আপনাকে সাফল্যের পথে নিয়ে যাবে। সবসময় কোনো বিষয়ের সব দিকগুলো ভেবে দেখুন এবং নিম্নস্তরের কর্মচারীদের বক্তব্য গ্রহণ করুন। ভালো এবং আরামদায়ক জীবনযাত্রার জন্য আপনার দরকার যে আপনি এই পরিবর্তনের সময়ের সাথে পা মিলিয়ে চলুন। কোন রকম আর্থিক বিচার নেবার জন্য আপনার সম্পূর্ণ যোগ্যতা আছে। তাই আপনি ভালো আয়ের জন্য আপনার পরিশ্রমের সাথে সাথে একটি সঠিক তালিকা বানান। নিজের আর্থিক লক্ষ্য পূরণ করবার জন্য নিজেকেই সচেষ্ট হতে হবে। স্বাস্থ্য, আজ আপনি পরিপাকতন্ত্রকে বিশ্রাম দিতে একটি বিশেষ খাদ্য গ্রহণ করতে পারেন। আজ আপনি নিজের শরীরের প্রতি খেয়াল রেখে নিজের মানসিকতা শোধরানোর প্রতি নজর দিন। আজ আপনি বিব্রত থাকবেন আর আত্মবিশ্বাসও কম থাকবে। আপনি যদি কোন অসুবিধার সঙ্গে যুঝছেন তো তা শেষ হবার সময় এসে গেছে। মীন রাশি, আজকের দিনটি কেমন যাবে? আজকের দিনটি আপনার জন্য সুখকর ফল বয়ে আনবে। গৃহস্থালির কেনাকাটায় সুবিধার চেয়ে বেশি খরচ করবেন না। অন্যকে খুব বেশি বিশ্বাস করা আপনার জন্য ক্ষতিকর হতে পারে। প্রেমের অবস্থা আগের থেকে ভালো হবে। যারা বিবাহিত তাদের কিছু মিষ্টি এবং টক অভিজ্ঞতা থাকতে পারে। আজ আপনার শুভ রং জাফরান। আজ আপনার ভাগ্যবান সংখ্যা ৮। নিজের ভবিষ্যতের যোজনা তৈরি করার এইটা একটা ভালো সময়।
আপনাদের মধ্যে যে লোকেরা অসুবিধার সম্মুখীন হচ্ছেন, তাদের রণনীতিতে পরিবর্তন করতে হবে যাতে নিজের লক্ষ্যে সহজে পৌঁছতে পারে। এই সমস্ত কিছু করাবার জন্যে এর থেকে ভালো দিন আর হবে না। আপনার এই সঠিক নির্ণয় আপনার ভবিষ্যতের জন্যে শুভ ফলদায়ক হবে। ব্যবসা, চাকরি। আজ আপনি ভাই বোনের কাছ থেকে আর্থিক সাহায্য পাওয়ার সম্ভাবনা রয়েছে। সম্পত্তি বিষয়ে কিছু ধারণা নেওয়ার আশা করা হচ্ছে, তা বাস্তবায়নের চেষ্টা করা হবে। যারা ব্যবসা করছেন তাদের সময়মতো কাজ শেষ করতে হবে। আপনি আপনার কাজে নতুনত্ব আনার এবং পুরানো পদ্ধতির উন্নতি করার চেষ্টা করবেন। আপনার আত্মবিশ্বাসই আপনার সাফল্যের মাপকাঠি। নিজেকে একজন নেতা হিসাবে প্রতিষ্ঠিত করুন। আপনি কাজে অবহেলা করে একের কাজ বাড়িয়েছেন, এখন এর ফলে আপনার মানসিক চাপও বেড়েছে। নিজের কাজের মধ্যে আজ আপনার অর্থনৈতিক লাভ পাবেন। আসলে আপনি নিজের জন্য ভালো আয় করবেন এবং আপনার সহযোগীর জন্য, এবং সে আপনাকে পুরস্কার দেবে। এসব আপনার পরিশ্রমের ফলের লাভ ওঠান। স্বাস্থ্য। আপনার সন্তানদের স্বাস্থ্যের বিষয়ে আপনাকে সতর্ক থাকতে হবে। এটা আপনার চিন্তাশীল সময় যার জন্য আপনার শরীরে প্রভাব পড়ছে। আজ আপনি বুঝতে পারবেন যে আপনি প্রয়োজনের অধিক নিজেকে অফিসের কাজে ব্যস্ত রেখেছেন। আজ চিন্তা কম করুন আর পর্যাপ্ত ঘুমোবার জন্য সময় বের করুন। আপনি নিজের মাথা তথা শরীরকে আরাম দিন যাতে আপনি ভবিষ্যৎ দিনে নতুন স্ফূর্তির সাথে কাজ শুরু করতে পারেন। তাই আজ চিন্তা করবেন না।